আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি মারফত ইংলিশ টিচিং সেন্টারের পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছো। আহ তোমরা বলেছিলে যে স্যার Dinajpur বোর্ড দুই হাজার ট্যাগ আনসার গুলো আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, তো তা তোমাদের কথা বিবেচনা করেই আমরা আজকে তোমাদের জন্য এনেছি হচ্ছে Dinajpur বোর্ড দুই হাজার পঁচিশের ট্যাগ গুলো। তোমরা একটু আমাদের অ্যান্সার গুলো কিভাবে হয় একটু দেখে নাও। শুরুতে ছিল বাট is a conjunction, তো বাট হচ্ছে একটা সংযোজন। তো এখানে ইজ হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব, এরপর নিয়মে not, R but একটা বস্তু, এই জন্য কি দেব ইট, ইজেন্ট ইট। এরপর বি নম্বরে লক্ষ্য করো, I am not a dancer. তো এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে কি এম। তোমার সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব কি শুরুতে নেওয়া, আমি নিয়ে আসলাম। এরপরে হচ্ছে আমাদের সাবজেক্ট যেটা আছে। এখন প্রশ্ন হচ্ছে নট দিলাম না কেন? কারণ সেন্টেন্সের মধ্যে অলরেডি not অবস্থান করছে। তো নট যদি থাকে তুমি সেই সেন্টেন্সে are not দিতে পারবে না। তারপরে সি নম্বর সেন্টেন্সটি লক্ষ্য করো, he let me make tea, সে আমাকে চা বানাতে দিয়েছিল। তো এই সেন্টেন্সের মধ্যে লক্ষ্য করো তো কোনো অক্সিলারি ভার্ব আছে কি? কোনো অক্সিলারি ভার্ব নাই, কিন্তু ভার্ব আছে, এই যে হি লেট. এখন প্রশ্ন হচ্ছে যে এই ভার্বটি এক নম্বর না দুই নম্বর, মানে প্রেজেন্ট ফর্ম না পাস্ট ফর্ম, কিভাবে বুঝবো আমরা? তুমি এখানে সাবজেক্টটি লক্ষ্য করো, সাবজেক্ট হচ্ছে হি, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো হি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে লেটের পরে একটা এস হওয়ার কথা ছিল যদি প্রেজেন্ট টেন্সে হতো। যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে নেই অতএব ওরা এসটা দেয় নাই, কারণ লেটার তিনটা ফর্ম এক, এই জন্য এটা হচ্ছে লেটটা পাস্ট ফর্মে আছে, এই জন্য আমরা কি করব ডিড, আর নিয়মের not, didn't হি। তারপরে ডি নম্বর সেন্টেন্সটির প্রতি লক্ষ্য করো যে the Titanic sank on its first phase. তো এই সেন্টেন্সের মধ্যেও কি তুমি কোনো অক্সিলারি ভার্ব খুঁজে পাচ্ছ? নেই, কারণ আমরা জানি টাইটানিকের একটা জাহাজ যেটি উনিশশো বারো সালে ডুবে গিয়েছিল। তো এটি হচ্ছে একটি ইতিহাস যে টাইটানিক তার প্রথম যাত্রাতেই ডুবে গিয়েছিল। তো এই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, প্রিন্সিপাল ভার্ব আছে। আর প্রিন্সিপাল ভার্বটি আছে দুই নম্বর, মানে ফার্স্ট ফর্ম আছে। সিঙ্ক হচ্ছে এক নম্বর ফর্ম আর স্যাঙ্ক হচ্ছে দুই নম্বর ফর্ম। যে স্যাঙ্ক যদি দুই নম্বর ফর্ম হয় তাহলে আমরা নিব হচ্ছে ডিডেন্ট, are the Titanic মানে হচ্ছে একটি জাহাজ বস্তু, এই জন্য ইট, ডিডেন্ট ইট। এর পরবর্তীতে তুমি ই নম্বরটি লক্ষ্য করো, ই নম্বর সেন্টেন্সে অলরেডি অক্সিলারি ভার্ব অবস্থান করছে উইল। তো উইলের সাথে যদি আমি নট যোগ করি তাহলে ওন্ট হবে। কিভাবে হবে? আমরা এর আগের ক্লাসগুলোতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, অথবা আমরা ট্যাগ কোশ্চেন রুলস যেগুলো দিয়েছিলাম সেগুলোতেও আমরা এই উইল কিভাবে নট যোগ করলে ওন্ট হয়, শ্যালের সাথে শ্যান্ট হয়, এম এর সাথে আরেন্ট হয়, এগুলো বুঝাইছিলাম। তোমরা ওই ক্লাস দেখে নিতে পারো, একটু সহজ হবে ইনশাল্লাহ। এরপর সাবজেক্ট কি আছে? হি, ওন্ট হি। তো এই ছিল Dinajpur বোর্ড দুই হাজার পঁচিশের ট্যাগ কোশ্চেন। আমরা চেষ্টা করছি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবারও হাজির হব তোমাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ কোনো ক্লাস নিয়ে। সেই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।